আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। মডেল টেস্টে কিভাবে ইমপ্রুভ করতে হয়, মডেল টেস্টে ভালো মার্ক কিভাবে তুলতে হয়, না পড়ে মডেল টেস্টে কিভাবে ভালো মার্ক, রেসিডুয়াল নলেজ বাড়িয়ে একটা ভালো মার্ক সবসময় এনশিওর করা যায়, স্টেবল মার্কে আসা যায়, সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। বাট এত কিছুর পরেও তোমার মার্ক বাড়তেছে না, সমস্যা তার মানে প্রিপারেশনে না, সমস্যা তার মানে তোমার রিভিশনেও না, সমস্যা হচ্ছে তোমার এক্সাম দেওয়ার approach, exam hall mistakes. Very very crucial point. তোমার মডেল টেস্ট বলো, তোমার প্র্যাকটিস বলো, তোমার সব কিছুর জন্য খুবই ক্রুশিয়াল একটা জিনিস, যেটা তোমার পারফরমেন্সকে অনেক বেশি ইমপ্রুভও করতে পারে আর যেটার অবহেলা তোমার পারফরমেন্সকে একদম ধসায়ও দিতে পারে। সো আজকে এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলবো। এক্সাম হলে যখন আমরা পরীক্ষা দিতে বসি আমাদের কোন প্রবলেমগুলো হয়, এগুলো খুব এফএমটির কমন প্রবলেমস, এবং এই প্রবলেমগুলো যদি তুমি ঠিক না করো মেইন এক্সামে এটা অ্যাপিয়ার করবে। সো এই এক্সাম এই প্রবলেমগুলো সম্পর্কে আমাদের প্রত্যেককে খুব খুব সাবধান হইতে হবে। ফার্স্ট অফ অল যে প্রবলেমটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে প্ল্যানিং এর অভাব। তুমি কিভাবে দাগাবা এই জিনিসটা নিয়ে না তুমি একটা প্ল্যানিং এর অভাবে থাকো। এটা হচ্ছে আমি এক্স্যাক্টলি যারা ভিডিও দেখছো সবাই থাকো এমন না, বাট মেজরিটির এমন থাকে, কোশ্চেন পায় হচ্ছে ধূপধাপ দাগানো শুরু করে। প্ল্যানিং করো, প্ল্যানিং করো। কি প্ল্যানিং? তুমি হচ্ছে পুরা কোয়েশ্চেনে পুরা কোয়েশ্চেনে চারটা রাউন্ড দিবা, ফোর রাউন্ড দিবা, ফোর রাউন্ড। রাউন্ড ওয়ান আমি আর ওয়ান দিয়ে লিখতেছি, ঠিক আছে, আমি আর ওয়ান দিয়ে লিখতেছি, আমি আর ওয়ান দিয়ে লিখতেছি, তাহলে হচ্ছে তোমার বুঝতে সুবিধা হবে। রাউন্ড ওয়ান, এই রাউন্ড ওয়ানে কি করবা? রাউন্ড ওয়ানে তুমি হচ্ছে যেগুলো ওয়ান শট, এক দেখা, বাংলাদেশের রাজধানী কি ঢাকা, তারপর হচ্ছে তোমার ভারতের রাজধানী কি দিল্লি, একদম বাংলাদেশের জাতীয় পাখি কি দোয়েল, এই টাইপের একদম ওয়ান শট এমসিকিউ গুলা, যেগুলো তুমি একদম দেখা মাত্র, তুমি অপশন না দেখলেও কোয়েশ্চেন দেখার সাথে সাথে তোমার মাথায় অপশন চলে আসে, সেই এমসিকিউ গুলো সবার আগে শেষ করবা। দেন দিবা রাউন্ড টু। রাউন্ড টু তে তুমি হচ্ছে ম্যাথের basic calculation, not tough, basic calculation. তুমি জানো V is equal to F lambda, তুমি জানো হচ্ছে F is equal to one by P, তুমি জানো একদম ছোট ছোট V is equal to U plus at, S equal to UT plus half at square, এটাও মোটামুটি ছোট কারণ ইউ এর মান মাঝে মধ্যে জিরো দিয়ে দেয়। সো এই টাইপের জিনিসগুলো যেগুলো একদম ছোট, মানটা বসানো মাত্র চলে আসবে, এই টাইপের বেসিক ক্যালকুলেশন গুলো শেষ করো। তুমি খালি মান বসাবার বের করবা, লাইক সময় লাগছে এটা থাকে তো ঠিক কাছাকাছি সময় লাগবে, বেসিক ক্যালকুলেশন শেষ করবা। তারপর দাও তুমি রাউন্ড থ্রি। এই রাউন্ড থ্রিতে তুমি হচ্ছে একটু ক্রিটিক্যাল থিঙ্কিং বা হচ্ছে একটু আমি বলবো analytical question, analytical question plus হচ্ছে deep calculation, analytical question plus হচ্ছে ডিপ ক্যালকুলেশন, এগুলো সলভ করে, যেগুলো একটু চিন্তা করে, লাইক এক দেখা মাথায় আসে না, নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি ভুল নয়, which sentence is not incorrect, তারপর তোমাকে একটা গ্যাপ দিয়ে বলছে এটা ফিল আপ করতে, which is the synonym, which is the antonym, তোমার মাথায় আসছে না, প্রিপোজিশন সিলেক্ট করতে হবে, এই টাইপের জিনিসগুলো, ঠিক আছে। তারপর তোমাকে বললো যে নিচের কোন ভাস্কর্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত নয়, নিচের কোন ভাস্কর্যটি এই সময় নির্মিত, অমুক ভাস্কর্যে নির্মিত, একটু চিন্তা করতে হবে, একটু অ্যানালিসিস করে অ্যান্সার দিতে হবে, এই টাইপের কোশ্চেন। এবং একটু ডিপ ক্যালকুলেশন, একটু পাওয়ার টাওয়ারের কাজ আছে, এগুলো তুমি রাউন্ড থ্রিতে করো। Round one, round two, round three শেষ, রাউন্ড ফোরে আসো, ফাইনাল রাউন্ড। এই রাউন্ডে তুমি সব সলভ করাবো যেগুলো ফাঁকা আছে, যেগুলো তুমি কনফিউজ, তুমি ওয়ান শট চিন্তা করছো পারোনি, বেসিক ক্যালকুলেশন করতে গেছো আটকে গেছো, অ্যানালিসিস করছো তাও পারোনি, ডিপ ক্যালকুলেশনেও কাজ হয়নি, কনফিউশনের পার্টগুলা, ওই কনফিউশনের পার্টগুলায় টাইম দিবা। এবং এই জায়গা থেকে হচ্ছে ওই যে ভিডিওতে কদিন আগে বললাম না ডাবল অ্যান্সার কনফিউজ, ওই ডাবল অ্যান্সার কনফিউজ গুলো হচ্ছে দাগাবা। ডাবল অ্যান্সার যে কনফিউজড ওখান থেকে দাগানো শুরু করবা, ডাবল অ্যান্সার যে কনফিউজড সে কনফিউশন থেকে দাগানো শুরু করবা ফোর্থ রাউন্ডে। এখন কথা হচ্ছে ভাইয়া পরীক্ষা এই ফোর রাউন্ড যে দিব, ফোর রাউন্ড হচ্ছে আমার সেভেন্টি ফাইভ মিনিট দিবে, আমার টার্গেট কি থাকবে, আমার টার্গেট কি থাকবে? রাউন্ড ওয়ান যেটা, round one at any cost twenty to twenty five মিনিটের মধ্যে শেষ করতে হবে। যদি এই টার্গেট রাখো অন্তত আধা ঘন্টায় শেষ হবে, যদি টার্গেটই রাখো আধা ঘন্টা দেখবা চল্লিশ মিনিট চলে গেছে, তোমার ওয়ান শট টাইপের কোশ্চেন শেষ হয়নি। এবং এবার যেহেতু তোমার টাইম বাড়া দিছে, এক্সপেকটেশন এইটুকু রাখো ওয়ান শট টাইপের কোশ্চেন কম দিবে, তো এইটা তোমার বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে শেষ হইতেই হবে। বাকি পঞ্চাশ মিনিট আমরা কোথায় লাগাবো? তার মধ্যে এই জায়গায় বড় জোর পাঁচ মিনিট লাগবে, কারণ এইখানের মধ্যে এমসিকিউ বড় জোর থাকবে পাঁচ থেকে ছয়টা, বা হচ্ছে আমি ছয় সাতটা ধরলাম, আমি ছয় সাতটা ধরলাম, ঠিক আছে, আমি ছয় সাতটা সাত আটটা এরকম ধরলাম, তো ধরলাম এখানে সাত আটটা এমসিকিউ আছে এরকম, ঠিক আছে। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তোমার এই জায়গাটা পসিবল, মানে দুইটা মিলা তোমার অন এভারেজ, দুইটা মিলা ইন টোটাল তোমার থার্টি টু থার্টি ফাইভ মিনিটসের মধ্যে কভার হওয়া লাগবে। রাউন্ড থ্রি, এই জায়গায় এই জায়গায় তুমি সময় দিবা তোমার বিগেস্ট টাইম। তুমি দেখো তোমার এই জায়গায় সময় দিছো তুমি থার্টি ফাইভ মিনিটস এর মতো, এইখানে তুমি সময় দিবা বাকি থার্টি মিনিটস, এই জায়গায় সময় দিবা বাকি থার্টি মিনিটস, তোমার মেজরিটি টাইম এদিকে যাবে। কনফিউশন কি? কনফিউশন তুমি সময় থাকলে লাস্টে দাগাবা, আগে তুমি এই তিন স্টেজ ক্লিয়ার করো, তারপর কনফিউশন আসো। তুমি আগে কনফিউশন নিয়ে যদি সমস্যা করো ঝামেলায় পড়বা, কনফিউশন সবার লাস্টে দেখবা। তুমি এইখানে এই পুরো দুই রাউন্ডে পঁয়ত্রিশ মিনিট দাবো, তুমি যেগুলো একটু চিন্তা করতে হয়, যেগুলো একটু ডিপ ক্যালকুলেশন করতে হয় সেগুলো ত্রিশ মিনিট দিলা, পঁয়ষট্টি মিনিট দেওয়ার পর বাকি যে দশ মিনিট, বাকি যে পনেরো মিনিট আছে সেই দশ পনেরো মিনিট চলে আসে এই জায়গায়। তুমি এখন কনফিউজড, সত্তর বাহাত্তরটার মতো দাগায় ফেলছো, এখন তুমি কনফিউজ যেগুলো নিজে এ হবে না বি হবে, সি হবে না ডি হবে, এগুলোর মধ্যে যেগুলো ডাবল অ্যান্সার কনফিউজ লাস্ট ভিডিওতে বলছিলাম, ওই রকম করে তুমি হচ্ছে জাস্ট ওই কনফিউশনগুলো ওয়ান বাই ওয়ান দাগাইতে যাও, ঠিক আছে। এভাবে ওয়ান বাই ওয়ান দাগায় যাও এবং এভাবে তুমি যখন পরীক্ষা দিবা তোমার পরীক্ষা একদম একটা স্ট্রাকচার্ড ওয়েতে আগাবে। এবং এটা শুরুতে দিতে গেলে তোমার কাছে মনে হবে উল্টা পাল্টা, বাট তুমি যখন আস্তে আস্তে এটা বুঝতে যাবা তখন দেখবা this one of the best approach you have ever tried, personal experience. এই গেল হচ্ছে ফার্স্ট অফ অল এই যে প্ল্যানিং এর অভাব, এই প্ল্যানিংটা না থাকার কারণে অনেকে মারা খায়, দাগাইতে যায়। এবং এই প্ল্যানিংটা না থাকার কারণে কি হয়, যখন কোশ্চেন দেখে এক নাম্বার পায়নি, দুই নাম্বার পায়নি, তিন নাম্বার পায়নি, চার নাম্বার পায়নি, পাঁচ নাম্বার আনকমন, ছয় নাম্বার কনফিউজ, সাত নাম্বার অ্যান্সার এসে পারে কিন্তু মাথায় আসে না, পোলা প্যানিক অ্যাটাক হয়, সিভিয়ার প্যানিক অ্যাটাক, ও পুরো পরীক্ষা খারাপ করে। এবং এফএমটিতে যখন পরীক্ষা খারাপ হয় বাসায় ডিপ বাসায় বকাঝকা করে, নাম্বার দেখে নিজে ডিপ্রেশনে যায়, পরের দিন আবার ওই ডিপ্রেশনে মার্কে বসে ঠিকমতো ওই দিন পড়তে পারে না, পরীক্ষার রেজাল্ট আবার খারাপ হয়, ভিশিয়াস সাইকেলে পজিটিভ ফিডব্যাক মেকানিজমে ঘুরতে থাকে, ওই একটা চক্রের মধ্যে ফাইসা যায়, প্যানিক অ্যাটাক হয়। এই প্ল্যানিং এর অভাবের কারণে প্যানিক অ্যাটাক সবচেয়ে বেশি হয়। ভাই যদি ইনস্ট্যান্ট পয়েন্ট অকারেন্স ঘটেও যায় ঠিক আছে, ঘটছে ঘটুক, যা গেছে গেছে, এক দুইটা ঝামেলা হইতে পারে, আবার ঝামেলা হইছে ব্যাপার না, হইতেই পারে, আবার ঝামেলা হইতে ব্যাপার না, হইতেই পারে। চার দিন পাঁচ দিন হইতেছে টানা হোক, আস্তে আস্তে ইমপ্রুভ হবে। পজিটিভ থাকো, বি পজিটিভ। পরীক্ষার হলে ইনস্ট্যান্ট মাথায় আসে না, কলমটা রাখো, চোখ বন্ধ করে একটু ঠান্ডা হও, দুইটা মিনিট স্থির হও, কি করবা মনে মনে প্ল্যান করো, তারপর পারতেছো না ওই দশ বারোটা স্কিপ করে ডিরেক্ট তুমি এক থেকে দশ পারছো না, এগারো থেকে শুরু করো, এগারো চোদ্দ পনেরো এগারো তেরো এগারো বারো তেরো চোদ্দ তুমি পারতেছো না, তুমি হচ্ছে বারো তেরো পারছো বা এগারো চোদ্দ পনেরো পারতেছো না, পুরো বিশ পর্যন্ত স্কিপ করে একুশ থেকে শুরু করো, দেখবে ইজি কোশ্চেন পাওয়া শুরু করবা, ঠিক আছে? যদি তোকে একদমই শুরুতে সব কঠিন, তোমার শুরুই হচ্ছে সব কঠিন দেয়, একশো থেকে উল্টা দিয়ে দাগান শুরু করো, বা অপর পেজের একান্ন থেকে দাগান শুরু করো। একান্নটা আমি সাজেস্ট করি না, কারণ মাঝ থেকে দাগাইতে গেলে দেখবা একান্ন জায়গায় তুমি বাহান্নতে ক দাগায় দিছো, ওই প্যানিক অ্যাটাকে তোমার উপরে এক্সাম খারাপ গেছে, সেজন্য আমি এই জিনিসটা রেকমেন্ড করি না, নিজে থেকে দাগানো শুরু করো। Serial wise solving is not always the solution, মাঝে মধ্যে সিরিয়াল ব্রেক করা লাগে, ওকে? আর আরেকটা জিনিস যেটা, এই সেভেন্টি ফাইভ মিনিট তোমাকে ফুল ফোকাসে থাকতে হবে। ভাই আমাদের একটা বড় সমস্যা হয়েছে, আমরা রিলস দেখতে দেখতে আমাদের ফোকাস কমায় ফেলছি। আমি তোমাকে দোষ দিয়েছি, আমি নিজেও এটার ভুক্তভোগী। দেখা যায় যে আমরা ধৈর্য ধরে রাখতে পারি না, একটা পর্যায়ে দূর মাথা কাজ করতেছে না, দূর জায়গা দাগায় দিই, এই যে ধূর মাথা কাজ করতেছে না, এইটা থেকে বের হয়ে আসতে হবে, মাথাকে পুশ করতে হবে। তুমি full time alert, full time focus থাকবা, দেখবা কি পরিমাণ ক্যালোরি খরচ হয়। Seventy five minute full focus অনেকেই থাকতে পারবে না। মেডিকেল পরীক্ষায় সব পারার পরও সবার চান্স হয় না কেন, সবাই একশো একশো পায় না কেন, একশো একশো না পারার অনেক কারণ আছে, বাট সবাই চান্স পায় না কেন? সেম প্রিপারেশন নিয়ে একজন ঢুকছে, একজন চান্স পেলে একজন পায়নি কেন? তাকদির ছাড়া বা তাকদিরের বাহিরেও আর কি ইস্যু আছে, তাকদির তো অলৌকিক কিছু না। তুমি পরিশ্রম করছো আল্লাহ তোমাকে দিবেন, বাট এই পরিশ্রমটা নির্ভুলভাবে অ্যাপ্লাই করেও তো আসতে পারতে হবে। অ্যাপ্লাইয়ে যদি তোমার ভুল হয়ে যায় তাহলে কিন্তু হবে না। সো ফোকাস রাখতে হবে যে আমি বাইশের ডি, বাইশের ডি দাগাইতেছি, একুশের ডি না, আমি একুশের এক দাগাইতেছি, একুশের একই দাগাইতেছি, আমি বিয়াল্লিশের ক দাগাইতেছি, বিয়াল্লিশের ক দাগাইতেছি, বিয়াল্লিশ পর তেতাল্লিশ স্কিপ, আমি চুয়াল্লিশ দাগাইছি, চুয়াল্লিশের বি, ঠিক চুয়াল্লিশের বি দাগাইছি, তেতাল্লিশে আমার কোনো কলমের কালি পড়েনি। তুমি তোমার প্রত্যেকটা নড়াচড়া নিয়ে, তোমার প্রত্যেকটা মুভমেন্ট নিয়ে তুমি টপ নচ অ্যালার্ট। এটা তুমি যদি সেভেন্টি ফাইভ মিনিট ধরে রাখতে পারো না, ভাইয়া আশা করছিলাম পঁচাত্তর পাবো, মার্ক আসছে পঁয়ষট্টি, ভাইয়া আশা করছিলাম আশি না পঁচাশি পাবো, আমার মার্ক দেখি ষাটের উপর উঠতেছে না, আমার মার্ক দেখি পঁচাশি পঁয়ষট্টি বেশি আসে নাই, কেন হচ্ছে? ফোকাস ধরে রাখতে পারেনি তাই হচ্ছে। তুমি নিজেও জানো না তুমি ভুলটা কই করছো। পরে অনেক সময় এমনও হয় যে লাইক দাগানোর পর আমি রিয়েলাইজ করি যে কি আমি এইটার সি তো দাগানোর কথা না, আমি জানি এটার উত্তর বি, আমি সি কখন দাগাইলাম? ফোকাসের ভুলের কারণে এটা হয়। শুনতে একটু খারাপ লাগতে পারে ভাই এগুলা কি বলতেছি, বাট বিলিভ মি এই বাস্তবতাগুলো ঘটে, হয়তো এখন ঘটেনি বাট যে কোনো সময় ঘটতে পারে, তখন যেন ভুল না হয় সেই জন্য। এবং একটা জিনিস খুব কমন হয় ওএমআর ব্লান্ডার। আমি কিন্তু আস্তে আস্তে অ্যাডভান্স আসছি। প্রথমে প্যানিক প্ল্যানিং এর এটা সবার আগে ঠিক করবা, দেন প্ল্যান দেখ প্যানিক অ্যাটাক ঠিক করবা, দেন হচ্ছে সিরিয়াল ওয়াইজ সলভিং এর এটা ঠিক করবা, এরপর প্যানিক অ্যাটাক ঠিক করছো, সিরিয়াল ওয়াইজ সলভিং ঠিক করছো, এখন যা সলভ করতেছো ফোকাস দিয়ে সলভ করো। ওয়ান শট দিয়ে তুমি সব পারো, স্টিল ভাই ফোকাস দিয়ে দাও, নিচে যত যাবা তোমার ফোকাসের ডেপথ তত বাড়বে। তুমি লাস্টে দেখছো আমি কনফিউশনে রাখছি, কনফিউশন গুলো সলভ করতে যে পরিমাণ কষ্ট হয়, ব্রেন খরচ হয়, মানে মাথার উপর মনে হয় আমরা বইটা চালা চালা করে ফেলি, ফোকাস রাখতে হবে। এরপর ওএমআর ব্লান্ডার, ভাই তুমি দেখতেছো একুশের গ, তুমি কোশ্চেনে দাগা রাখতেছো, তুমি দেখতেছো বাইশের ডি কোশ্চেনে দাগা রাখতেছো, তেইশের বি কোশ্চেনে দাগা রাখতেছো, তুমি একবারে পাঁচটা দশটা করে ওএমআর এ তুলতেছো। এইটা যে কি ভয়াবহ অ্যাপ্রোচ। আমার একটা প্রতিবেশী আছে, সো আমি তাকে দেখছি এটা সাফারার হইতে, এবং আমি চাই না এটার সাফারার আর দ্বিতীয় কেউ হয়। সো এই জিনিসটা ওএমআর ব্লান্ডার, যে আর আমি আগে কোশ্চেনে সব দাগা রাখি তারপর পরে হচ্ছে আমি ওএমআর এ তুলবো, এই কাজ ভুলেও করবা না। যতদিন করছো করছো, আজকে থেকেই এটা স্টপ, এমার্জেন্সি স্টপ। তোমার ফুল কষ্ট একদম পানিতে ভাসায় দিবে এই জিনিসটা। যা ইনস্ট্যান্ট দাগাইতেছো, তোমার কাছে মনে হয় ভাইয়া সময় বেশি লাগতেছে, লাগুক, কয় সেকেন্ড বেশি লাগবে, কয় সেকেন্ড বেশি লাগবে। তোমার যদি এমন হয় তুমি বিশ থেকে চল্লিশের জায়গায় ওই এক্সাক্ট সেম বিশ থেকে চল্লিশ এক ঘর নিচে তুমি একুশ থেকে একচল্লিশে তুলে দিয়ে আসছো, তোমার কি হবে তুমি বুঝতে পারতেছো? এটা এটার কারণে চান্স মিস হয়। জাস্ট একটা জিনিসের কারণে পুরো ভালো স্টুডেন্টের টপ র্যাঙ্কে চান্স পাওয়া স্টুডেন্টের চান্সই মিস হয়েছে। Very very careful. Instant যেটার অ্যান্সার যেটা মাথায় আসতেছে কোশ্চেনে দাগানো দরকার নেই, আগে ওএমআর এ দাগাও, আগে ওএমআর এ ওই জায়গা বৃত্ত ফোকাস দিয়ে ভরাট করো, দেন যদি তোমার মন চায় যে কোশ্চেনে দাগা রাখবো, সব শেষ হওয়ার পর দেন কোশ্চেনে অপশনে টিক দিয়ে রাখো কোনটা দাগায় আসছি, সবার লাস্টের এই কাজ, ঠিক আছে? এবং স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস কথাটা আমি কেন রাখছি, তুমি অনেক সময় দেখবা তুমি একটা কোশ্চেনে আটকে গেছো, তোমার কাছে মনে হবে আরে ভাই আমি একটু চিন্তা করলেই পারবো, আমি একটু চিন্তা করলেই পারবো, এটা মাত্র দেখছি ওয়ান শট ওয়ান শট লেভেলে আছি, একটু চিন্তা করলে মাথা থেকে উত্তর বের হয়ে আসবে, একটু চিন্তা করি কতক্ষণ আর লাগবে, এই তো আরেকটা পর সামনে এমসিকিউ তো পারি, একটু এটা দেখেই তো যাই না। এইটা একটা ট্র্যাপের মতো, এটা একটা ট্র্যাপের মতো, বুঝছো? স্যাক্রিফাইস করো, ওই সময় তোমার মাথায় আসতেছে না, তুমি ওয়ান শট লেভেলে আসো যে ঠিক আমি যেটা ইনস্ট্যান্ট মাথায় আসবে সেটা দেখাবো, আমি এটা পারি, একটু চিন্তা করলে পারবো, কিন্তু ইনস্ট্যান্ট মাথায় আসতেছে না, ওই এমসিকিউটা স্যাক্রিফাইস করে সামনে আগে যাও, তুমি ওইটা সলভ করার আবার টাইম পাবা। কিন্তু তুমি যদি ওইটার পিছিয়ে দুই মিনিট খরচ করবো, হঠাৎ হুশ আসে যায় হ্যাঁ আমার দুই মিনিট নাই, তখন দেখবা তুমি ইজি কোশ্চেন ভুল করে দিয়ে আসছো, অথবা তোমার ফোকাস ড্রপ করছে, তুমি কোন একটা সিরিয়াল আগে পিছিয়ে করছো, ওএমআর মানে এই জিনিসগুলো যে কোনো একটা, আর যদি কোনো কিছু না হয় দেখবা দুই নাম্বার মশাই হয়ে গেছে, প্যানিক অ্যাটাক হয়ে গেছে। মানে এই জিনিসটা এত সেন্সিটিভ, অনেক ছোট ছোট জিনিস না হঠাৎ করে প্যানিক অ্যাটাক যখন জায়গা ওঠে না, আমরা চাপতে না পারলে না প্যানিক পুরো চারদিক দিয়ে চাইপা ধরে। So very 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 careful ভাই, আমি প্রত্যেকটা জিনিস নিজে এক্সপিরিয়েন্স করছি দেখা বলতেছি। এই ওএমআর ব্লান্ডার আমার নিজের মেডিকেল এক্সামে হইছে, আমার নিজের মেডিকেল এক্সামে হইছে। আমি কেন তোমার বারবার একুশের জায়গায় বাইশ, একুশের জায়গায় বাইশ বলতেছি, আমার নিজের পরীক্ষায় একুশ বাইশ বিয়াল্লিশ তেতাল্লিশ, আমি বিয়াল্লিশেরটা তেতাল্লিশে দাগাইছিলাম, একুশেরটা বাইশে দাগাইছিলাম। আল্লাহর অশেষ রহমত একুশ আর বাইশের অ্যান্সার দুইটাই ছিল খ, একুশ আর বাইশ দুইটারই অ্যান্সার ছিল খ। আমার যে সেট পড়ছিল ওইটার একুশ আর বাইশ দুটার অ্যান্সারই খ ছিল। আল্লাহর রহমত আমি এই জায়গায় বেঁচে গেছি, বাট এই একটা জায়গায় আমি বাঁচতে পারিনি। এটার অ্যান্সার এটা ক ছিল, আমি এই জায়গায় ক দাগেছি, এটার অ্যান্সার ছিল খ। আমার এখানে একটা মার্ক পাও গেছে, আমি তেতাল্লিশ ঝাড়া পারতাম, আমি তেতাল্লিশ দাগাইতে গিয়ে দেখি আমার তেতাল্লিশ দাগানো, আমি পুরো ভয় পেয়ে গেছি, কিন্তু তেতাল্লিশ ক মানে পরে বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ ব্ল্যাঙ্ক, আমার লিটারালি মাথায়। এবং এই জিনিস যখন এই জায়গায় হয়েছে আমি পুরো প্যানিক খাই গেছি, আমি তো জানি না দুইটাই কারেক্ট।
পরে গিয়ে রিয়েলাইজ করছে আচ্ছা না ঠিক আছে। তো ভয়াবহ ব্যাপার, ঠিক আছে, ডেঞ্জারাস ব্যাপার। একটু সতর্ক থাকলে, একটু এখন থেকে প্র্যাকটিস গ্রো করলে ইনশাল্লাহ আমি যেসব ডিফিকাল্টিগুলো ফেস করছি এগুলো তুমি ফেস করবা না। আমি চাই না আমি যে জিনিসগুলোতে সাফার করছি ওগুলা সেম সাফার তুমি করো, যেখানে তোমাকে নলেজটা প্রোভাইড করা হচ্ছে। এখন থেকে সতর্ক হও, এখন থেকে এগুলো গুছায় আনো। অন্তত হান্ড্রেড পার্সেন্ট অ্যাভয়েড করতে না পারো, যদি সেভেন্টি পার্সেন্ট কন্ট্রোল করতে পারো, সেভেন্টি এইটি পার্সেন্ট তুমি যদি থ্রেট মিনিমাইজ করতে পারো, তোমার জিতার চান্স সেভেন্টি এইটি পার্সেন্ট বেড়ে যাইতেছে। তুমি বুঝতেছো? নিজের বেস্টটা দাও, অন্তত এটুকু রিগ্রেট থাকবে না যে আমি চেষ্টা করিনি। ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে, তুমি শুধু তোমার চেষ্টা করে যাও, কবুলের মালিক আল্লাহ, ঠিক আছে? চান্স হবে কিনা হবে এটা আল্লাহর উপর ছাড়ো, তুমি তোমার বেস্ট চেষ্টা করো, দেখবা ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা কিছু তুমি নিয়ে আসতে পারছো, হাল ছেড়ো না, ঠিক আছে? এখন এমন একটা সময় চলতেছে সবাই হচ্ছে কম বেশি গিভ আপ করতেছে, এবং অনেক আছে এই পয়সা এসেও মনে করছে না মেডিকেল ভার্সিটি একসাথে এখন আর দরকার নেই, আমি ভার্সিটিতে অনেকে এমনও মনে করবে, একটা মানে দোদুল্যমানের মধ্যে থাকবে। সো ওইসব বাদে তুমি তোমার প্রিপারেশন যেটা নিয়েছো সেটাই ফোকাস করো, ইনশাল্লাহ তোমার পরিশ্রম বৃথা যাবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো গাইডলাইন নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।